নমস্কার, Astrologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু কালসর্পদোষ এবং তার সঙ্গে কালসর্পদোষ কিভাবে মানুষকে সম্পত্তি বা মালামাল করতে পারে। আগে এপিসোডে আমি কালসর্প নিয়ে বলেছি, আর প্রত্যেককে বলবো যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর প্রত্যেককে বলবো এপিসোডের লাস্ট অবধি দেখবেন, কারণ এই এপিসোড আপনাদের জীবনে অনেক পরিবর্তন ঘটাতে পারে। চলে আসি মূল বিষয়বস্তুতে। আমরা কালসর্পদোষ মানে আমরা জানি রাহু ও কেতুর মধ্যে সমস্ত গ্রহ প্রবেশ করে গেলে সেটাকে বলা হয় কালসর্পদোষ। এই কালসর্পদোষ ম্যাক্সিমাম মানুষের ছকেই থাকে, কিন্তু অনেকেই মনে করে কোনো জ্যোতিষীর কাছে গেলে কালসর্পদোষ যখন রেকটিফাই করতে যায় তখন বলে যে তোমার কালসর্পদোষ আছে। এই কথাটা শুনে আমরা সকলেই মন খারাপ করে ফেলি। হয়তো কোনো সম্বন্ধ দেখতে গেলাম, মেয়েকে দেখতে গেলাম বা বিবাহের জন্য গেলাম, সে বিয়েটা হয়ে উঠলো না। আমরা বলি আমরা না মেয়েটাকে পছন্দও ছিল, সে বাড়িতে বিয়েও করতে পারতাম, কিন্তু কালসর্পদোষের জন্য আমার বিয়েটা হলো না। অনেক সময় চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলে চাকরি হলো না, তখন তোমার মনে হলো ওই জ্যোতিষী বলেছিল কালসর্পদোষ আছে, তার জন্যই হয়তো আমার চাকরিটা হলো না। প্রথমে জেনে রাখো, কালসর্পদোষ আমাদের পঞ্চাশ জন লোকের মধ্যে চল্লিশ জন লোকের কিন্তু কালসর্পদোষ থাকে। তো এতগুলো মানুষের যদি কালসর্পদোষ থাকে তাহলে আমাদের সবারই তো জীবনে উন্নতি হতো না, সবারই তো জীবনে খারাপ হতো। তো এতগুলো মানুষের কালসর্প কেন? হ্যাঁ, কালসর্প দোষের ফলে কিন্তু মানুষের জীবনে সবসময় যে যোগ হবে বা দোষে পরিণত তা কিন্তু না, অনেক সময় সেটা যোগেও কনভার্ট হয়। কালসর্পদোষ এমন এমন জ্ঞানীগুণী ব্যক্তিদের থাকে যেটা তোমরা শুনলে আশ্চর্য হয়ে যাবে। কালসর্পদোষে থাকা অনেক ব্যক্তি ভালো ক্রিকেটার হয়েছে, অনেক সময় দেখা যায় কালসর্পদোষ থাকা ব্যক্তি অনেক সেলিব্রিটি হয়েছে, এরা অনেক সেলিব্রিটি কারণে কালসর্পদোষ আছে। কালসর্প মানে বলা হয় রাহু কেতুর মধ্যে সমস্ত গ্রহ। দেখবে কালসর্পকে আমরা সাপের সঙ্গে তুলনা করেছি, বলা হয় এখানে রাহুকে বলা হয় সর্পের মাথা আর কেতুকে বলা হয় ল্যাজ। এই সাপ কোথায় থাকে? মহাদেবের মাথায় থাকে, গলায় থাকে। আর ভোলেনাথ তো ভোলে বাবা, তিনি তো সর্বস্ব সময় তাকে তাকে আশীর্বাদ করে থাকে, সে জীবনে বরদান পায়। এই বরদানে কালসর্পদোষ আমাদের কিন্তু সৃষ্টি হয়ে থাকে। কিন্তু এই কালসর্পদোষের ফলে জাতকের মধ্যে কি কি পরিবর্তন দেখা যায়, কি কি সমস্যা আসে? যাদের এই কালসর্পদোষ থাকে তারা খুব তাড়াতাড়ি খাবার খায়, অনেকে দেখবে খুব তাড়াতাড়ি খাবারটা শেষ করে দেয়। যাদের এই কালসর্পদোষ থাকে তাদের মধ্যে কিন্তু এই হ্যাবিট থাকে। অনেক সময় দেখা যায় যাদের কালসর্পদোষ থাকে খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে, তাদের কিন্তু সব কথাতেই বিরক্তিকর একটা ব্যাপার থাকে। কালসর্পদোষ থাকলে আবার অনেকের মধ্যে দেখা যায় যে কেউ যদি তার সঙ্গে শত্রুতা করে সে রিভেঞ্জ নিতেও পারে এবং রিভেঞ্জ নেওয়ার ক্ষমতাও রাখে।
কালসর্পদোষ থাকলে সে অনেক সময় দেখা যায় সে জীবনে যেটাই ভাবে সেটা কিন্তু করেই ছাড়ে, এবং অনেক সময় তাদের জীবনে তার জন্য বাধার সৃষ্টি হয়, মানুষের জীবনে বদনামের সৃষ্টি হয়। এই যে কথাগুলো বললাম, একটু ক্যালকুলেশন করে দেখো তো, একটা সাপের মধ্যেই কিন্তু এই ক্যারেক্টারগুলো থাকে। তো এই কালসর্পদোষ যদি থাকে, তোমরা জীবনে ভাবছো কি কোনো কিছুই করতে পারবে না। বেসিক্যালি কালসর্পদোষ থাকলে বলা হয় সন্তান প্রাপ্তি হয় না, কোনো কাজে একবারে তুমি সাকসেস পাবে না। অনেক সময় দেখা যায় তুমি কোনো রকম ভাবে কোনো প্রজেক্ট তৈরি করলে বা কোনো রকম বিজনেস স্টার্ট করে সেই বিজনেস ডাউন হয়ে যায়, তাহলে দিদি বাঁচবো কি করে? হ্যাঁ, কালসর্পদোষ আমাদের মালামাল করে দিতে পারে। বলা হয় আমাদের বারো রকমের কালসর্পদোষ থাকে, ছোট বড় বিভিন্ন কালসর্পদোষ থাকে। কিন্তু ওই দোষটা কি যোগ সেটা কি তোমরা জানো? অনেক সময় দোষটা যোগও হয়ে থাকে। যোগে অনেক সময় মানুষের বলা হয় এই কালসর্পের মধ্যে যদি রাহু কেতুর মধ্যে সমস্ত গ্রহ ঢুকেও যায়, যদি আমাদের জন্মকুণ্ডলিতে আমাদের গ্রহগত প্যারেটগুলো স্ট্রং থাকে, লগ্নগুরু, ভাগ্যগুরু, শিক্ষাগুরু যদি বুস্ট আপ থাকে, পাওয়ারফুল থাকে, তাহলে এই রাহু কেতু তার নেগেটিভ ফল দেয় না। আবার বলা হয় রাহু যে সবসময় মানুষকে ক্ষতি করে তাও না, যদি তোমার ছকে রাহু কেতু পজিটিভ প্লেসমেন্টে থাকে তাহলে এই কালসর্পদোষ তোমাকে কিন্তু রাজাও করতে পারে। এই যে বললাম সচিন তেন্ডুলকারেরও কিন্তু কালসর্পদোষ ছিল, কিন্তু সে আজকে জীবনে কত সাকসেসফুল একটা মানুষ। লতা মঙ্গেশকর ছিল, তাকে চেনে না এমন মানুষ নেই। তো কালসর্পদোষ থেকে আজ থেকে কিন্তু একদম ভয় পাবে না। আর যাদের ছকে সমস্যাগুলো আছে, যদি মনে হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। অবশ্যই জাহ্নবী তোমাদের আগেও উপকার করেছে, এখনো করবে। আর প্রত্যেকে বলি, কালসর্পদোষ থাকলে এবার কি করতে হবে, তোমাদের কোন উপায়ে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারো। আর যাদের জীবনে এই সমস্যাগুলো হচ্ছে তারা কিন্তু অবশ্যই এই উপায়গুলো করবে। কালসর্পদোষ থাকলে ফার্স্ট যে কাজটা প্রথমেই যেটা আমরা বলেছি, সাপ কি করে? সাপকে আমরা বলি চন্দন গাছে যখন সে চলে যায় সে কিন্তু নিস্তেজ হয়ে যায়, শান্ত হয়ে যায়। কালসর্পদোষ থাকলে ফার্স্ট কাজ তোমাকে কিন্তু তোমার শরীরে কিন্তু চন্দনের তিলক দিতে হবে সব সময়, তাহলে কিন্তু তোমাদের মধ্যে নেগেটিভিটি অনেকটা কেটে যাবে। কালসর্পদোষের সাপ কোথায় থাকে? মহাদেবের গলায় এবং মাথায়, অর্থাৎ মহাদেব তার পিতা। তাহলে যদি মহাদেবের পুজো সোমবার করে করতে পারো, কালসর্পদোষ অনেকাংশেই কন্ট্রোল হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। আর একটা কথা বলি, তুমি তো কালসর্পদোষকে খণ্ডন করবে তাই না? তাহলে বলা হয় সাপ একমাত্র ভাই ভয় পায় ময়ূরকে। তা তুমি যদি তোমার আশেপাশে ময়ূরের পালও রাখতে পারো তাহলেও কিন্তু কালসর্পদোষ অনেকাংশে খণ্ডন হয়। আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের দেবো, কালসর্পদোষের সব থেকে বড় টোটকা হচ্ছে শ্রাবণ মাসে বা শিবরাত্রির দিন যদি রূপোর সাপ বা দুটো তামার সাপ তৈরি করে মহাদেবের মাথায় প্রতিষ্ঠা করে পুজো করে মহামৃত্যুঞ্জয় জপ করে একটি রূপোর সাপ যদি গঙ্গায় বিসর্জন দিয়ে আসতে পারো আর একটি সাপ মানে শিবের মাথায় রাখতে পারো, কালসর্পদোষ কিন্তু অনেকাংশেই কন্ট্রোল হয়। আর প্রত্যেককে বলবো, যদি আমার অনুষ্ঠানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকো। জয় মা তারা। নমস্কার।